আসসালামু আলাইকুম। মাকাম কুঞ্জ সকল সদস্যকে বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে, দুই তিনটা কাজ একত্রে করার জন্যে কমিটির সিদ্ধান্তক্রমে এক লাখ পঞ্চাশ হাজার টাকা করে বাড়ি নির্মাণ ব্যয় অংশ নির্ধারণ করা হয়েছে। তো আপনারা যদি কাজ দ্রুত করতে চান, আপনারা সবাই যারা আগে বাকি রাখছেন, এই অংশে যারা বাকি পড়ে গেছে, খুব দ্রুত টাকাগুলি দিয়ে দেন। ইনশাল্লাহ আপনারা দ্রুত কাজ দেখতে পাবেন। আলটিমেটলি দেখেন এই যে বাউন্ডারি ওয়াল, এটার কাজ চলছে, দু একদিনের ভিতরে দ্রুত গতিতে এটা শেষ হয়ে যাবে। তাছাড়াও আনুষঙ্গিক যে কাজগুলো চলছে আমি ঘুরে ঘুরে দেখাবো। আমি যতক্ষণ সিঁড়ি দিয়ে নামতেছি ততক্ষণ আমি এই কি কি কাজ চলতেছে সেটা দেখাচ্ছি। গ্রিল আনার রড এসে গেছে, আজকে হয়তো চুক্তিপত্র সাইন করে কালকে অথবা পরশু থেকে কাজ জানালার গ্রিল বানানো শুরু হয়ে যাবে। তাছাড়া দশম তলার যেই গাঁথনি বাকি ছিল এগুলি ইট স্ট্রাইক দেওয়া রয়েছে। কালকে আগামীকাল আরও চারজন মিস্ত্রি অথবা দুইজন মিস্ত্রি দুইজন হেল্পার, এরকম চারজন মিস্ত্রি আসার কথা আছে। এই কাজটাও দ্রুত করা হবে। তাছাড়া চতুর্থ তলায় লিংটন লিংটন ঢালাই হয়ে গেছে, বি ইউনিটের গাঁথনি চলতেছে, সি ইউনিটের লিংটন ঢালাইয়ের জন্য পুরোদমে কাজ চলতেছে। মোটামুটি লিংটনের রড আনা হয়ে গেছে, দশ মিলি, আট মিলি, বারো মিলি। মোট কথা এখন কাজের গতি বাড়াইতে হলে শ্রমিকদের যে বিল আর রড কেনার টাকা, এগুলি যদি আপনারা কন্টিনিউটি রাখেন তাহলে ইনশাল্লাহ আমরা বলছি জুন মাসে উঠব, মোটামুটি একটা অ্যারেঞ্জ হয়ে যাবে জুন মাসের টার্গেটে কাজ করলে। এর মধ্যে আমরা কাঠের ব্যাপারে কথা বলতেছি, কাঠের ব্যাপারে দুই একজন এখান থেকে যাওয়ার সময় যেমন সাইফ সাইফুল ভাই কিছু কাঠের একটা ইয়া দিতে চাইছিলেন যে কোম্পানি ওখানকার লোকজনের সাথে কথা বলে একটা ইয়া দিবেন, কিন্তু সেই বিষয়টা এখনও কিন্তু করা হয় নাই। আর তাছাড়া সিদ্দিক ভাই কিছু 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 কাঠের ইয়া দিছে। তো সবাই একটু যদি একত্রেই করেন, যেখান থেকে কম পাওয়া যায়, সেগুন কাঠও যদি পঁচিশ হাজার টাকার ভিতরে পাওয়া যায় ভিতরের দরজাগুলি, তাহলে না হয় আমরা সেগুন সবচেয়ে ভালো। যদি একটু কম রেটে পাই তাহলে সেগুন কাঠই না হয় লাগাবো। আমি এই যে চতুর্থ তালার সি ইউনিটে চলে আসছি। সি ইউনিটের বর্তমান যে কাজ চলতেছে, লিংটনের ওই বক্স বানানো হচ্ছে সি ইউনিটে। যে ফলছাদগুলো করা হয়ে গেছে, যে ওরা ফলছাদের ইয়া টিয়া করতেছে আর কি। এটা সি ইউনিটের কিচেন রুমের আর কি। আমি সি ইউনিটে দেখানো শেষ করলাম। আমি এখন দেখাচ্ছি বি ইউনিট। বি ইউনিটের মূলত ঢালাই শেষ হয়ে গেছে, এখন কাজ চলতেছে গাঁথনির। বি ইউনিটের মোটামুটি গাঁথনিও প্রায় শেষ দিকেই, এই যে গাঁথনি হয়ে গেছে প্রায়। আজকে কালকের ভিতরে বি ইউনিটের বি ইউনিটের গাঁথনি শেষ হয়ে যাবে। এই যে ওরা গাঁথতেছে। আর আছে হলো এ ইউনিট। এ ইউনিট ফুললি শেষ হয়ে গেছে, তার মানে চতুর্থ তলার কাজ পুরা দমে চলছে। হ্যাঁ, এই দেখেন চতুর্থ তলার সম্পূর্ণ গাঁথনি শেষ। আর এর ভিতরে পঞ্চম এবং ষষ্ঠ তলার জন্যে ইট ডিমান্ড করা হয়েছে তিন গাড়ি। তিন গাড়িতে আশা করতেছি যে ওই লিংটনের উপরে যে বাকিগুলো ছিল এগুলা হয়ে যাবে। এই হাবিব ভাই, তো
নিচের ওয়ালগুলো আছে না, নিচের ওয়ালগুলো
হাবিব ভাই তোমার এই যে নতুন লোক আসার কথা ছিল না, কবে আসবে?
হ্যাঁ আসবো।
কয়জন আসবে?
আসবো চারজন আইবো,
চারজন। এর ভিতর কয়জন কি?
মিস্ত্রি দুইটা, হেল্পার দুইটা।
হেল্পার তোমার রড মিস্ত্রি হয়েছে যেটা ইয়া বানাইবা, ট্যাঙ্কি বানাইবা,
উপরে তো রড মিস্ত্রি দিছি, ও উপরে রড ওইগুলো এগুলা বানাবো।
ও ওইগুলা ইয়া বানাবে,
রেলিংটা শেষ করে ওটা ধরবো।
ও রেলিং শেষ ওইটা ধরবে।
সিরিয়াল দিবেন না, কাজ কাজ একবারে দিলে
আচ্ছা, তোমার যে কালকে টাকা দিতে বলছিলাম দিছে না?
আর দিছে, বিশ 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 দিছে, বিশ দিছে।
আমার থেকে তো নিয়ে নিয়ে আসে, আমার কাছে বেশি ছিল, আবার পরে ব্যবস্থা করতেছি। এটা দিয়ে আপাতত চালাও।
আগামী সপ্তাহে দিন, আগামী সপ্তাহে দিন।
আচ্ছা, এটা দিয়ে আপাতত চালাও, দেখি ইয়া করে। তো
আর আজকে ইয়ে বিল দেবো না,
আজকে কি টাকা তুলছে কিনা আমি জানি না তো।
লেবার বিল তো অনেক চার দিনের হয়ে গেছে।
চার দিনের তোমার মনে হয় না হলে আমার কাছে পাঠায় দিও, লেবারদের যদি সমস্যা হয় আমার কাছে পাঠায় দিও, আমি আমার ব্যক্তিগত পকেট থেকে টাকা দিয়ে দেবো।